প্রথমত আমি ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব রয়েছেন, আমাদের কেন্দ্রীয় স্তর এবং আমাদের রাজ্য স্তরের সকল নেতৃত্বের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দল আমাকে এত বড় একটা দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটা পাওয়ার জন্য আমি দলের কাছে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমার প্রথম কাজ থাকবে, আমি যেহেতু এই মণ্ডলের যুব মোর্চার সভাপতি ছিলাম, প্রত্যেকটা যুবকের সাথে আমি কাজ করেছি এবং বিগত দিনেও আমি বিভিন্ন দায়িত্বে কাজ করেছি। তো আমার মন বা খুব অল্প সংখ্যক লোক রয়েছে যারা আমাদের হয়তোবা কোনো মান অভিমান নিয়ে তারা ঘরে বসে রয়েছে। প্রথমত আমরা ইতিমধ্যে আমাদের মণ্ডলকে বিশ হাজার মেম্বারশিপের টার্গেট দেওয়া হয়েছিল, সেই জায়গায় আমরা চব্বিশ হাজার মেম্বারশিপ করিয়েছি এবং পুরনো কর্মীদেরকেও আমরা এই আওতায় এনেছি। কিন্তু আমি প্রত্যেকের যারা দল থেকে এরকম কিছু কার্যকর্তা রয়েছে, যাদের মান অভিমান রয়েছে, ওনাদের প্রত্যেকের বাড়িতে যাব, ওনাদেরকে সঙ্গে নিয়ে আগামী দিন আমাদের বড়জলা মণ্ডলকে কীভাবে শক্তিশালী করা যায় এবং পুরনোদের অভিজ্ঞতাকে কাজে নিয়ে কাজে লাগিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব এবং ওনাদের কাছে আমার এটাই বার্তা থাকবে পুরনো কর্মীদের কাছে।